Played few shots, but it was Kyle Mayers and inning when they managed to score 194, he was already on his shoulder on the.
চট্টগ্রামের মতো শক্তিশালী দলকে কাঁদিয়ে ফরচুন বরিশালের চ্যাম্পিয়ন ট্রফি তুলে নেওয়া দেখে হঠাৎ লাইভে এসে ফরচুন বরিশালের প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। সাব্বাস ফরচুন বরিশাল, একেই যেন বলে হার্ড হিটার ব্যাটসম্যান, একেই যেন বলে দুর্দান্ত অগ্নিঝরা বলার। তোমরা যেন হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্য ম্যাচ জেতা দেখি আমি যেন লাইভে না আসে আর পারলাম না। তোমাদের বরিশাল দল যে এভাবে জিতবে তা যেন কখনো কল্পনা করিনি আমি, এমনকি ক্রিকেট ভক্ত সমর্থকরা। তোমাদের খেলা যেন আমি মনোযোগ সহকারে টিভির পর্দাতে দেখেছি। শেষের দিকে কি অসাধারণ ব্যাটিং পারফরমেন্স করলো রিশাদ হোসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যান, আর শেষ পর্যন্ত যেন তার জন্যই অবিশ্বাস্য জয়লাভ করেছে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আজকের ম্যাচে দেখা গিয়েছে বাঁচা মরার ম্যাচে মাঠে নেমেছিল চট্টগ্রামের বিপক্ষে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর প্রথমে ব্যাটিং পারফরমেন্স করতে নামে চট্টগ্রামের মতো শক্তিশালী দল। তাদেরকে যেন দেখা গিয়েছে একেবারে যেন নিজের জীবন দিয়ে ব্যাটিং পারফরমেন্স করেছেন তারা। ফরচুন বরিশালে বলারদের তুলোধুলো করে পিটিয়ে নির্ধারিত 20 ওভার দলের জন্য সংগ্রহ করেছিল 195 রান। এমনকি তাদের এমন ব্যাটিং পারফরমেন্স দেখে ভক্ত সমর্থকরা মনেই করেছিল হয়তো চট্টগ্রামের বিপক্ষে একেবারে ম্যাচ হেরে যাবে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। কারণ হলো যে তারা একের পর এক বিধ্বংসী ব্যাটিং পারফরমেন্স করে গিয়েছেন তারা। আর এত বড় রানের টার্গেটে পারবে কি বরিশাল? এমনকি সেই রানের টার্গেটে ব্যাট করতে নামে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর মাঠে নেমে যেন opening position hard hitting batting performance শুরু করে তামিম ইকবালের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। এমনকি তাকে দেখা যায় হাফ সেঞ্চুরি করে আউট হলে দলের হয়ে হাল ধরতে চায় তাওহিদ হৃদয়, কিন্তু বেশিক্ষণ টিকে থাকতে পারেনি তিনি। এরপর যেন দেখা গিয়েছে তাওহিদ হৃদয়, এমনকি মাহমুদুল্লাহ রিয়াদ, এমনকি মুশফিকুর রহিমের মতো হার্ড হিটার ব্যাটসম্যানরা যেন কিছুই করতে পারেনি ফরচুন বরিশালের হয়ে। এরপর যেন দেখা গিয়েছে কায়াল মায়াস একেবারে একাধারে ব্যাটিং পারফরমেন্স করে গিয়েছেন তিনি। শেষ পর্যন্ত যেন দেখা গিয়েছে একেবারে নির্ভরযোগ্য ব্যাটসম্যান, যার দিকে তাকিয়েছিল হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, যার নাম না বললেই নয়, যাকে কিনা বলা হয় বাংলার ম্যাক্সওয়েল, একেবারে রিশাদ হোসেন কি অসাধারণ ব্যাটিং পারফরমেন্স করে ম্যাচকে জিতালেন তিনি। আর শেষ পর্যন্ত যা দেখা গিয়েছে রিশাদ হোসেনের হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স দেখে গ্যালারির মধ্যে মেতে উঠেছিল হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। একই রিশাদ হোসেন ব্যাটিং পারফরমেন্স করছে, নাকি গ্যালারির মধ্যে চার ছক্কার ফুলছড়ি ছিটিয়ে দিচ্ছে। এমনকি তার ব্যাটিং পারফরমেন্স দেখে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল খালেদ আহমেদের মতো বলার, তার যেন করার কিছুই ছিল না। বল দিচ্ছে আর ছয় মারছে রিশাদ হোসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর রিশাদ হোসেনের কারণে ম্যাচ জেতা দেখে হঠাৎ লাইভে এসে তাদের প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। সাব্বাস বরিশাল দল, গতবারও যেন তোমরা চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিয়েছো, এবারও যেন দেখা গিয়েছে তোমাদের ব্যাটিং পারফরমেন্স এমনকি বোলিং পারফরমেন্সের জন্যই শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিলে তোমরা। আমি দোয়া করি প্রতিবারে যেন BPL ম্যাচে তোমরা চ্যাম্পিয়ন ট্রফি তুলে নাও। তো দর্শক, বরিশালের এমন অবিশ্বাস্য জয় আর হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।